আল্লাহ নবী সালাত নামাজ আদায় করে বলে, আমার সাহাবীরা রে, আজ কয়টা দিন হয়ে যায় আমার সাহাবীরা দেখি না, আমার যুবকরে দেখি না। আমার যুবক নামাজ ছাড়তো না, আজান পড়ে গেলে মসজিদে চলে আসতো। আজকে আমার যুবক কেন মসজিদে আসতো না? আল্লাহ নবীর এক সাহাবী, বাবা কথাগুলো বললে আপনারা বুঝতে পারবেন মুসলমান। একজন যুবক সাহাবী রাহমাতুল লিল আলামিনের পিছে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, বলেন আল্লাহু আকবার। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। আর ওই মসজিদের সামনে এক যুবকের বাড়ি, উনি মুসলিম। যুবকের মাশাআল্লাহ দেখতে শুনতে অনেক ভালো, অনেক সুন্দর চেহারা। প্রতিনিয়ত যুবককে ডিস্টার্ব করে, প্রেমের অফার দেয়। যুবক বলে, না না, এটা সম্ভব নয়, কারণ আমার মরতে হবে, আমার নবীর আদর্শ মেনে চলতে হবে। যুবতী রে, তুমি আমার ডিস্টার্ব করো না, আমি আল্লাহর ভয় পাই, রাসূলকে আমি ভালোবাসি, ইসলামের মধ্যে প্রবেশ করেছি, সুতরাং আমার দ্বারাই অন্যায় করা সম্ভব নয়। আল্লাহর নবী একদিন ওয়াজ করতে করতে রাত হয়ে গেছে, রাত্র হয়ে গেছে। যুবক রাতের অন্ধকারে যখন বাড়ির দিকে যাইতেছিল, যুবতী উৎপেতে বসেছিল লোক নিয়ে, সঙ্গে সঙ্গে যুবককে ধরে নিয়ে ঘরের মধ্যে নিয়ে গেলেন। ঘরের মধ্যে নিয়ে যুবককে বললেন, আমার দিকে তাকায় দেখো। যুবক চক্ষু দুটো বন্ধ করে রাখলেন। যুবতী গায়ের কাপড় খুলে ফেললেন, পণ্যের কাপড় খুলে ফেললেন, একদম উলঙ্গ হয়ে গেলেন। উলঙ্গ হয়ে যুবককে আলিঙ্গন করতে চাইলেন। যুবক একবার চিল্লায় বলে, আল্লাহ তুমি আমার ঈমানটাকে বাঁচাও আল্লাহ, আল্লাহ, কারণ তুমি বলেছ মুমিনদের জন্য একটা নয় দুটি নয়, আট আটটা জান্নাত প্রস্তুতি করে রেখেছো। আল্লাহ বলেন, উইদ্দাতু লিল মুমিনিন, মুমিন মুত্তাকিনদের জন্য একটা নয় দুটি নয়, আট আটটা জান্নাত তুমি প্রস্তুতি করে রাখছো গো আমার আল্লাহ। ওই একটা জান্নাত তুমি আমারে দিও আল্লাহ, দুনিয়ার কোন সুন্দরী লোভ লালসা আমার ফেলায় না। সঙ্গে সঙ্গে যুবকটা বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। বেহুশ হয়ে পড়ে যাওয়ার পর যুবতী হাত ধরে দেখে যুবকটা বেহুশ হয়ে পড়ে গেছে। চিন্তা করে যুবক যদি মারা যায়, সকালবেলা লোকজনে আমার দোষারোপ করবে, হাতাশি করে নিয়ে রাস্তার মধ্যে ফেলে আসছে। ফজরে আযান হয়েছে, মুসল্লিরা নামাজের জন্য মসজিদের দিকে রওনা হয়ে গেছে। আল্লাহু আকবার। নামাজের দিকে রওনা হয়ে গেছে। নামাজ শেষ করে আসার পথে দেখে আল্লাহর নবী সেই যুবক সাহাবী জমিনের মধ্যে পড়ে আছে, তাকে হাতাশীন করে বাড়ি আনলেন, চিকিৎসা করলেন।
জমিনের মধ্যে পড়ে আছে, তাকে হাতাশীন করে বাড়ি আনলেন, চিকিৎসা করলেন।
ওই রুগী কথা বলে না, 3 দিন সময় চলে গেল, 3 দিনের মধ্যে হুঁশ হলো না।
ওই রোগী কথা বলে না, 3 দিন সময় চলে গেল, 3 দিনের মধ্যে হুঁশ হলো না।
এমন সময় হুঁশ হলো, বাবাকে ইশারাতে বলে, বাবা আমাকে এক টুকরা কাগজ দাও, একটা কলম দাও।
এমন সময় হুঁশ হলো, বাবাকে ইশারাতে বলে, বাবা আমাকে এক টুকরা কাগজ দাও, একটা কলম দাও।
কাগজ আনলেন, কলম আনলেন, এই কাগজের মধ্যে লিখে দিলেন, আমার আব্বা জান, ও আমার আব্বা জান, আমি আপনার হক আদায় করতে পারলাম না।
কাগজ আনলেন, কলম আনলেন, এই কাগজের মধ্যে লিখে দিলেন, আমার আব্বা জান, আমার আব্বা জান, আমি আপনার হক আদায় করতে পারলাম না।
দুনিয়ার মধ্যে আমি যদি অপরাধ করে থাকি আমারে আপনি মাফ করে দিবেন।
দুনিয়ার মধ্যে আমি যদি অপরাধ করে থাকি আমারে আপনি মাফ করে দিবেন।
আমি অপরাধী, আমি আপনার কলিজার টুকরা সন্তান হইয়া আমি কোনো খেদমত আপনার করতে পারলাম না।
আমি অপরাধী, আমি আপনার কলিজার টুকরা সন্তান হইয়া আমি কোন খেদমত আপনার করতে পারলাম না।
এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম, এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম।
এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম, এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম।
আমার আব্বা জান, আমার আব্বা জান, আপনি আমাকে মাফ করে দিবেন।
আমার আব্বা জান,
আর আমি যদি মারা যাই, রাতের অন্ধকারে মারা যাব, দুনিয়ার কোন মানুষ যেন আমার কাফনের দাফনের কাপড় ঠিক পায় না।
মারা যাব। দুনিয়ার কোন মানুষ যেন আমার কাফনের দাফনের কাপড় ঠিক পায় না।
আমার আপনার ঘরের মধ্যে আমার দাফন দিবেন, আপনি যাতে আমার কাফন পরাইবেন, নি যাতে আমার দাফন দিবেন, নি যাতে আপনি কবর খুঁজবেন, পৃথিবীর কোন মানুষ যেন জানে না আমি আপনার কাছে এই দাবিটা করে গেলাম।
ঘরের মধ্যে আমার দাফন দিবেন, আপনি যাতে আমার কাফন পরাইবেন, যাতে আমার দাফন দিবেন, নি যাতে আপনি কবর খুঁজবেন। পৃথিবীর কোন মানুষ যেন জানে না আমি আপনার কাছে এই দাবিটা করে গেলাম।
আমার আব্বা জান, কথা শেষ, দুনিয়া থেকে যুবকটা মারা গেলেন।
আমার আব্বা জান।
আল্লাহ নবী সালাত নামাজ আদায় করে বলে, আমার সাহাবীরা রে, আজ কয়টা দিন হয়ে যায় আমার সাহাবীর দেখি না, আমার যুবকরে দেখি না। আমার যুবক নামাজ ছাড়তো না, আজান পড়ে গেলে মসজিদে চলে আসতো। আজকে আমার যুবক কেন মসজিদে আজ কদিন দেখি না?
আজকে আমার যুবক কেন মসজিদে আজ কদিন দেখি না?
সাহাবীরা বলে, হুজুর হয়তো কোনো মেহমান বাড়িতে গেছে, হয়তো কোথাও কোনো কাজের জন্য ব্যস্ত আছে।
সাহাবীরা বলে, হুজুর হয়তো কোনো মেহমান বাড়িতে গেছে, হয়তো কোথাও কোনো কাজের জন্য ব্যস্ত আছে।
আমার নবী বলে, না না, যদিও কোথায় যায় আবার হুকুম নেই, আমার কাছে বলে যেত, যেহেতু বলে নাই আমার যুবকের কোনো বিপদ হয়েছে, আমি নবী বুঝতে পারি।
আমার নবী বলে, না না, কোথায় যায় আবার হুকুম নেই, আমার কাছে বলে দিত, যেহেতু বলে নাই আমার যুবকের কোনো বিপদ হয়েছে, আমি বুঝতে পারি।
আমার নবী বলেন, সাহাবীরা খবর নাও। যুবকের বাড়িতে চলে গেলেন সাহাবীরা। সালাম, আসসালামু আলাইকুম আলাল বাইত। ঘরের মধ্যে আসুন, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। কয়, হুজুর আপনার যুবক, আপনার ছেলেটা কোথায় গেছে?
আপনার ছেলেটা কোথায় গেছে?
বলে, বাবা আমি জানি না।
জানি না।
বলে, কোথায় গেছে জানেন না?
কোথায় গেছে জানেন না?
কেমন আছেন জানেন না?
কেমন আছেন জানেন না?
বলে, বাবা আমি কিচ্ছু জানি না।
বলে, বাবা আমি কিচ্ছু জানি না।
বাবার চোখ দিয়ে চোখের পানি এসে গেছে, কারণ সন্তানের লাশ বাবার কাছে কত ভারী।
বাবার চোখ দিয়ে চোখের পানি এসে গেছে, কারণ সন্তানের লাশ বাবার কাছে কত ভারী।
যারা সন্তানের লাশ কাঁধে নিচ্ছে, বাবার লাশ কত ভারী সন্তানদের জিগাবেন না মুসলমান।
যারা সন্তানের লাশ কাঁধে নিচ্ছে, বাবার লাশ কত ভারী সন্তানদের মুসলমান।
এই পৃথিবীর মধ্যে বাবার জিগাইবে, বাবা বলবে পৃথিবীর যত ভারী আমার সন্তান তার চাইতে বেশি ভারী। কারণ ওই সন্তানের লাশ নিয়ে কোনো বাবা হাঁটতে পারে না, চলতে পারে না। বাবার লাশ নিয়ে সন্তান আসতে পারে না, সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে, দাদার লাশ নাতির কাঁধে, নাতির লাশ দাদার কাঁধে। লাশ বহনকারী মানুষগুলো জানে পৃথিবীর মধ্যে লাশটা কত ভারী। বাবারা ভাইয়ের লাশ কাঁধে নিচ্ছেন, ভাইয়ের লাশটা কত ভারী ভাই জানে। আল্লাহ কখন যেন বিদায় হয়ে যাব, এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব। আল্লাহ আমাদের ইমানের সাথে যাওয়ার তৌফিক দান করো, জোরে জোরে বলো না আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ নবীর কাছে সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার যুবক কোথায় আছে বলতে পারে না, আপনার যুবকের সন্ধান তার বাবা দেয় না। আল্লাহ নবী বলেন, যুবকের বাবার চেহারা কি দেখলাম? বলে হুজুর, সন্তানের কথা বলার সঙ্গে সঙ্গে দেখলাম চোখের কোনা দিয়ে পানি। সন্তানের কথা বলতে যাইয়া বাবার চোখে পানি আসছে। নবীর আর বুঝতে বাকি না। নবী বলে, সাহাবীরা দাঁড়া, আমি নবী নিজেই যাব। আল্লাহর নবী আস্তে আস্তে করে চলে আসলেন, বাড়ির ভিতরে চলে আসলেন। আল্লাহর নবী সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ওয়ালাইকুম আসসালাম। নবী বলে, দরজা খোলো। দরজা খুলে দিলেন। নবীজি ঘরের মধ্যে গেলেন। নবীজি বলেন, ও আমার যুবকের বাবা, আমার যুবক কোথায়? যুবকের বাবা বলে, হুজুর আমি বলতে পারি না, আমার ছেলে কোথায় গেছে আমি জানি না। নবী কয়, তুমি বলো কোথায় গেছে, কোন মেহমান বাড়িতে গেছে, কোথায় গেছে? বলে জানি না, জানি না। বলার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহর নজর গেল ওই ঘরের মধ্যে মাটি, নতুন মাটি খোঁড়া। বলে, সাহাবীরে, ও আমার সাহাবীর বাবা, ও আমার সাহাবী শোনো, ঘরের মধ্যে কেন নতুন কবর, নতুন মাটি খোঁড়া? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেহেতু আপনি দেখে ফেলেছেন, আমি আপনার আর লুকাবো না। এই যে মাটি খোঁড়া, আমার কলিজার টুকরা সন্তান দুনিয়ার মধ্যে আর নাই, আমার সন্তান চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে। আমি রাতের অন্ধকারে আমার কলিজার টুকরা সন্তানের এই মাটি খুঁড়ে দাফন করে রাখছি। জোরে বলো আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ নবী বলেন, যুবকের বাবা কি হয়েছিল বলো? আমি নবীরে তুমি কেন বললে না? আমি নবীরে কেন জানালে না? আমি নবীর কাছে কেন খবর দিলা না? যুবকের বাবা বলে, হুজুর আমি কোনো জবাব আমি দিতে পারবো না। যুবকের লেখা একখানা কাগজ আমার কাছে আছে, এটা লন।
যুবকের লেখা কাগজ কেন রাহমাতুল আলামিনের কদমের মধ্যে পেশ করলেন। নবীজি দেখেন কাগজের মধ্যে লেখা আছে, আমার আব্বা জান, আমি আপনার হক আদায় করতে পারলাম না, আমি আপনার ছেলে হইয়া আপনাকে কোনো হক আমি আদায় করতে পারলাম না। আমার আব্বা জান, আপনি আমারে মাফ করে দিবেন, আমারে আপনি ক্ষমা করে দিবেন। আমি রাতের অন্ধকারে যদি মারা যায়, আমারে পৃথিবীর কোনো মানুষের জানতে দিবেন না, পৃথিবীর কোনো মানুষ যেন জানে না। আপনি নিজ হাতে কাফন পরাবেন, নিজ হাতে দাফন করাবেন, নিজ হাতে কবর দিবেন, পৃথিবীর কোনো মানুষ যেন জানতে পারে না। এ মুসলমান, নবীজি দেখিয়া কাগজ দেখিয়া টপ টপ করে চোখের পানি ছেড়ে দিলেন। জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, জিবরিল রে, কি হাকিকত আমার একটু জানা দে। আল্লাহ বলেন, জিবরিল রে, যায় আমার হাবিব জানায়, ইসলামকে যুবক এত ভালোবাসতো, ইসলামের পর নবীকে এত ভালোবাসতো, এই যুবক অমুক মহিলার ঘরে যাওয়ার পর যখন এই যুবকটা বেহুশ হয়ে পড়ে গেছে, ওই যুবক মনে করছে আমাকে হাতাশি করে হয়তো ওই মহিলার ঘর থেকে উদ্ধার করেছে। মানুষ যখন জানবে এই ছেলেটা জিনা করতে যে মারা গেছে, অমুক যুবতীর ঘরে যে মারা গেছে, ইসলামের কলঙ্ক লাগবে, আমার নবীজির কলঙ্ক লাগবে, এই জন্য সে বলেছে সেজন্য রাতের অন্ধকারে তার যেন বিদায় করে দেয়া হয়। আসলে তো যুবক জানে না সে পথের মধ্যে পড়েছিল। যুবক মনে করছে ঘর থেকে আমাকে উদ্ধার করেছে। এ মুসলমান শুনে নাও, আল্লাহ নবী চোখের পানি ছেড়ে কান্দেন, কয় যুবক রে, তুমি আমাকে এত ভালোবাসতে, ইসলামকে এত ভালোবাসতে, আমি নবীর এত ভালোবাসতে, যুবক রে, আমার ইসলামের কলঙ্ক লাগবে। আজকে আমার দেশে হাজার হাজার দাড়িওয়ালা টুপিওয়ালারা লিবাস পরে পরে যারা বলাৎকার করে, আল্লাহর কসম করে বলি, তাদের বিচার এই জমিনের মধ্যে যদি একবার করা হতো, তাদের ফাঁসি নয়, তাদের কুকুর শিয়ালরে খাওয়ায় দিতে হবে। ইসলামের মধ্যে ঢুকে দাড়ির অবমাননা করে, টুপির অবমাননা করে, পৃথিবীর মধ্যে বলাৎকারগুলো ধরে ধরে জবাই করার দরকার। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা?